শ্রীরামপুরে পনেরো হাজার লিটার ভেজাল সর্ষের তেল উদ্ধার, আটক তিন। গোপন সূত্রে খবর পেয়ে বিশেষ অভিযান চালালো হুগলির এনফোর্সমেন্ট ব্রাঞ্চ ইবি। শ্রীরামপুর থানার পুলিশের সহযোগিতায় খুঁটির বাজার লেনের রেন্টাল হাউজিংয়ের সামনে একটি তেলের কারখানায় হানা দিয়ে প্রায় পনেরো হাজার লিটার ভেজাল সর্ষের তেল উদ্ধার করা হয়। অভিযানে বাজেয়াপ্ত হয়েছে এক হাজারটি পনেরো কেজির তেলের টিন, বিভিন্ন কোম্পানির নকল ব্র্যান্ডিং করা প্যাকেট এবং পাঞ্চিং মেশিন। পুলিশ সূত্রে জানা গেছে, এই কারখানায় দীর্ঘদিন ধরেই ভেজাল সর্ষের তেল তৈরি হচ্ছিল। অভিযুক্তরা নামিদামি কোম্পানির তেলের প্যাকেজ নকল করে বাজারে তা বিক্রি করত। ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করেছে পুলিশ। ভেজাল খাবারে বিপদ ডেকে আনছে শরীরের জন্য, সতর্ক হন এখনই। ভেজাল সর্ষের তেল কেবল স্বাদের ক্ষতি করে না, এটা হতে পারে হৃদরোগ, কিডনির সমস্যা, এমনকি ক্যান্সারের কারণও। বাজার থেকে তেল কিনতে গেলে অবশ্যই নির্ভরযোগ্য দোকান এবং ব্র্যান্ড দেখে কিনুন। বোতলের ছাপানো তারিখ, সিল পরীক্ষা করে তবেই কেনার সিদ্ধান্ত নিন। এই ধরনের অসাধু কারবারিদের বিরুদ্ধে সকলে একসঙ্গে রুখে দাঁড়ান। সন্দেহজনক কিছু দেখলে নিকটস্থ থানায় বা ভোক্তা সুরক্ষা দপ্তরে অভিযোগ করুন।
हम तो जाए सजा ना सकी, <laughs> सजा ना सकी।
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।